মমতা বন্দ্যোপাধ্যায়ের জমানায় মেয়েদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা চলছে। ফের এই বাংলায় যৌন নির্যাতনের ঘটনা ঘটল। দত্তপুকুরে মানসিক ভারসাম্যহীন কিশোরীকে যৌন নিগ্রহ করা হয়েছে। দিন কয়েক আগে দত্তপুকুরে ইটভাটায় তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়েছিল মূকবধির নাবালিকাকে। শনিবার তার বাড়ি যায় শিশু সুরক্ষা কমিশন।
প্রতিবাদী সার, বাংলায় মা বোনেদের ইজ্জত নিয়ে ছিনিমিনি চলছেই। এবার দত্তপুকুরে মানসিক ভারসাম্যহীন কিশোরীকে যৌন নির্যাতনের অভিযোগ।
নাতনির সঙ্গে ওই বিশ্বাসী জায়গার ওরকে টেনে নিয়ে নোংরামি কাজ করেছে। এতে আগে তো দুদিন করেছে, দুদিন না একদিন করেছে, সেটা এরা ধরেছে।
দিন কয়েক আগে এই দত্তপুকুরে ইটভাটায় তুলে নিয়ে যাওয়া হয়েছিল এক মূক ও বধির নাবালিকাকে, ধর্ষণও করা হয়।
দত্তপুকুর থানার কদম্বগাছি পঞ্চায়েতের পীরগাছা এলাকায় বন্ধ ইট ভাটার মধ্যে বিশেষ চাহিদা সম্পন্ন এক নাবালিকা, যিনি মুখ বধির, তাকে নিয়ে এসে ধর্ষণ করার অভিযোগ ওঠে।
শনিবার তার বাড়িতে যায় শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন। পরিবারের সঙ্গে কথাও বলেন। তিনি কি বলছেন শুনুন।
মেয়েটির মানসিক প্রতিবন্ধকতা আছে, ইন্টেলেকচুয়াল ডিসেবিলিটি যেটাকে আমরা বলি, বয়সের তুলনায় বুদ্ধি কম। সেরকম ছেলেমেয়েরা যদি নিজস্ব এলাকায় ঘুরে বেড়ায়ও, হ্যাঁ আমি জানি ঘুরে বেড়ানোটা নিরাপদ নয়, কিন্তু ঘুরে বেড়ায়ও যদি, তাহলেও কি কেউ তার যা ইচ্ছে তাই করতে পারে একটা বাচ্চার সাথে?
শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন বলছেন, নাবালিকার পাড়ায় ঘুরে বেড়ানো নিরাপদ নয়। মুখ্যমন্ত্রী বলেছেন, রাতে মেয়েদের বেরোনো উচিত নয়।
And especially the girl child at night time, they should not be allowed to come out in the outside.
এ বাংলায় কি তালিবানি শাসন চলছে?
মমতা ব্যানার্জি থাকলে, তার পুলিশ থাকলে ধর্ষণ হবে না, এ কি হতে পারেনি? সব তৃণমূল নেতারা যুক্ত, সব ধর্ষণে তৃণমূল। ওই জন্য পাড়ায় পাড়ায় আওয়াজ উঠেছে, আমার পাড়া তৃণমূল তাড়া। তার কারণ হচ্ছে তৃণমূল চোর আর তৃণমূল হচ্ছে ধর্ষক।
বাংলা নিজের মেয়েকে কুর্সিতে বসিয়েছিল ২১ সালে। তার রাজত্বেই এবার মা বোনেদের ঘরবন্দি হওয়ার নিদান। বাংলার মেয়েদের নিরাপত্তা দিতে না পারলে কেন এখনো গদি আঁকড়ে আছেন মাননীয়া? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব।